আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোন, আপনারা আজকে এই মুহূর্তে দেখতেছেন হজরত ইউনুস নবীর রওজা। আপনারা দেখতেছেন এত বড় একজন নবী আর এত সাধারণভাবে ওনার রওজাটি রাখা হয়েছে। এই দেখুন, কিছুদিন আগে আমি এখানে এসেছিলাম জিয়ারতের উদ্দেশ্যে, কিন্তু এখানে কোনো কার্পেট ছিল না। আমি আজকে এখানে আসার পর জিয়ারতের উদ্দেশ্যে যখন আসলাম তখন দেখি নতুন একটি কার্পেট খেবাখারা এখানে পরিধান করেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাকে, কারণ এই জায়গাটি এত খালি খালি লাগতো। তো আজকে আমি আপনাদেরকে একটি অনুরোধ করতে চাই ভিডিওর শুরুতে, যদি আপনারা এই ভিডিওটি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটিকে শেয়ার করে সকল মমিন মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটি আমার দাবি আপনাদের কাছে। আর যারা আমার এই আইডিতে নতুন আছেন, আমি আশা করি আপনারা আমার আইডিটাকে ফলো করে সাথে থাকবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা সবসময় দেখতে পারবেন আমার মাধ্যমে। তো এত বড় একজন নবী আর এত সাধারণভাবে ওনার রওজা কিভাবে রাখা হয়েছে আপনারা দেখুন, একটু বাহিরে যদি আসেন তাহলে বুঝতে পারবেন কেন বললাম এত সাধারণভাবে রাখা হয়েছে। আপনারা সাথে থাকবেন। আর আমি একটি কথা বলবো আপনাদেরকে, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই এই জায়গাটি কোথায়। আমি সব প্রত্যেকটা ভিডিওতে এবং লাইভে কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করি যে এই জায়গার নামগুলা কিন্তু আমি আপনাদেরকে বলি। তারপরও অনেকে আমার হয়তো সম্পূর্ণ ভিডিও দেখেন না, তাই ওনারা সবসময় আমাকে কমেন্ট করেন যে ভাই এই জায়গাটি কোথায়। আমি আবারও বলছি, এই জায়গাটি হলো ওমান সালালা থেকে আমি এই ভিডিওটি এই রোজা থেকে সংগ্রহ করেছি। আমি Shofik Miah আপনাদের সঙ্গে সবসময় আছি, ইনশাল্লাহ থাকবো, তবে আপনারা আমার সঙ্গে থাকবেন। তা আমি কেন বললাম এত বড় একজন নবী এত বড় সাধারণভাবে কেন ওনার রোজাটা, সেটি আসলে চিন্তার বিষয়। এই দেখেন আশেপাশে কোনো কিছু নাই, একদম নিরিবিলি পরিবেশ, ওনার রোজার বাহিরে কোনো মানুষ নাই। কিন্তু একটা জিনিস আমি দেখেছি, যদি <clears throat> অনেক সময় আছে যে অনেক মানুষ এসে মিলে, অনেক সময় আছে পাঁচজন, চারজন, একশো জন, পঞ্চাশ জন এরকম কিন্তু আসেন, তবে সবসময় কিন্তু মানুষ এখানে আপনি সবসময় পাবেন না। একদম নিরিবিলি পরিবেশ, কারণ বাংলাদেশের মতো এখানে কোনো আবেগময় মানুষ নাই। বাংলাদেশে যদি উনার রোজা হতো তাহলে আমার মনে হয় এই রোজা কিন্তু স্বর্ণ দিয়ে বানানো হতো। তো প্রিয় বন্ধুরা, এত বড় একজন নবী কিন্তু তারপরও ওনার রোজাটি এত সাধারণভাবে আছে। তো আমরা আসলে আসলে কি বলবো, আমাদের বাংলাদেশে মানুষ আসলে অলিয়া উলিয়াদেরকে অনেক ভালোবাসেন।
আর কিছু কিছু দুষ্কৃতির কারণে বাংলাদেশের আলিম বড় বড় অলি আউলিয়াদের অসম্মান করেন, কারণ দুষ্কৃতী যারা আছে তারা অনেকজন আছে শিরিক করে। শিরিক করার কারণে একজনে হয়তো দুইজনে দোষ করে, কিন্তু সবাইকে দোষী মনে হয়। মাজারে বা রোজায় অনেক বড় বড় অলিয়া উলিয়া আছেন, ওনাদেরকে আমরা অবশ্যই সম্মান করতে হবে। তো এই কিছু কিছু দুষ্কৃতির কারণে সকল অলিয়া উলিয়াদেরকে কিন্তু অনেকে অসম্মান করেন। তা আমি বিশ্বাস করি একটা কথা, যে আপনারা যারা বড় বড় অলিয়া উলিয়াদেরকে অসম্মান করেন সেটি আপনারা মনে করবেন যে এত সোজা নয়, কারণ অলিয়া উলিয়াদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কারণ যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন শেষ নবী হয়ে, তারপর নবী নিজেই বলেছেন যে যতদিন এই পৃথিবী আছে ততদিন আল্লাহর অলিয়া উলিয়া এই পৃথিবীতে আসবেন। তাই আমি মনে করি যে আপনারা কোনো অলিয়া উলিয়াদেরকে অসম্মান করবেন না প্লিজ। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।